Hi everyone, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। এরপরে বিকেলে আমি দিদিকে মেকআপ করে দিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে দিদির আর জিজুর anniversary, তাও আবার 10 বছরে।
হ্যাঁ,
আমার দিদির বিয়েটা একটু কম বয়সে হয়েছিল। এখন বলবে কেন এত কম বয়সে বিয়ে হয়েছিল? আসলে জন্ম মৃত্যু বিয়ে এটা না পুরোপুরি ভাগ্যের ওপর, জানো তো। আমরা বিয়ে করবো বললেই আমাদের বিয়ে হয়ে যাবে না, আবার বিয়ে ঠিক হয়েও অনেক সময় বিয়ে ভেঙে যায়। তাই এইসব নিয়ে কথা না বলাই ভালো। তো আমি এখানে সন্ধ্যের সময় রেডি হয়ে নিয়েছি। আর এদিকে মা নিজে মেকআপ করলেও আমার হাতে টাচ আপ ছাড়া মায়ের মেকআপ কমপ্লিটই হয় না। আমি যে শাড়িটা আজ পরেছি এটা কেনা প্রায় 1-2 বছর হয়ে গেল। মানে যখন প্রথমেই শাড়িগুলো ওঠে আমি তখনই কিনেছিলাম, কিন্তু আমার পরাই হয়নি। আজকে নতুনই শাড়িটা পরলাম।
গরম
পরতে না পরতে মেকআপ গলা শুরু করে দিচ্ছে। আর সেটা না, তাড়াহুড়ো করে মাইন্ড ফ্রি না করে মেকআপ করলে না মেকআপ করতে করতে ভীষণই ঘাম হয়।
ফুল
লুকটা আমি 10 থেকে 20 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিয়েছি, কারণ বাইরে সবাই এখন চলে এসেছে। আর এখন মা আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কি রে তোর এখনো হয়নি। কিন্তু দেখো আমি নিজে সাজার আগে দিদিকে রেডি করালাম, মাকে একটু রেডি করে দিলাম, সেগুলো কারোর চোখে পড়ে না। আমি যখন একটু সাজতে বসবো তখন সবার চোখে পড়ে। তো যাই হোক, কারোর বার্থডে বা যে কোনো স্পেশাল ডে থাকলে পরে বাবু নিজের হাতে একটা ড্রয়িং করবে এবং সেটাকে খুব সুন্দর গিফট প্যাক করে দেবে।
আমাদের
আর এটা হচ্ছে আমাদের কাছে না বেস্ট গিফট। দেখো কত সুন্দর মাকে আর বাবাকে এঁকেছে, বলছে মা বাবার থেকে একটু লম্বা, তাই মাকে একটু বড় করে এঁকেছি। তো এখানে তারপর মালা বদল হয়েছে। দিদি তো কোনো মতেই সেই মালা বদল করতে যাচ্ছিল না, ওর নাকি ভীষণ লজ্জা করছিল। তারপরে কোনো পোজ দিয়েও ফটো তুলতে চাইছিল না। আমি বলছিলাম এরকম কর এরকম কর, বলছে না আমি করবো না, আমার তো ভীষণ লজ্জা পাচ্ছে।
যখনই
না আমি বলেছি চোখে চোখে তাকিয়ে একটা ফটো তুল, এমন লজ্জা পেয়েছে মনে হচ্ছে যেন ওরা এক মাসে প্রেম করছে। আজ 10টা বছর কেটে যাওয়ার পরেও এত লজ্জা মানুষের থাকে। তারপর এখানে হচ্ছে কেক কাটিং। আর দেখো সবাই এসছে এখানে।
তোমরা
অনেকে জিজ্ঞাসা করো তোমরা কি জয়েন্ট ফ্যামিলি? না, আমরা তো জয়েন্ট ফ্যামিলি না, কিন্তু আমরা এমনভাবে প্রত্যেকটা ওকেশন সেলিব্রেট করি পুরো জয়েন্ট ফ্যামিলির মতোই। মানে খুব ছোট্ট ওকেশন হলেও আমরা খুব বড় করে সেটাকে আনন্দ করি। আর আনন্দ করাটা না নিজের কাছে, যদি কেউ ভাবে যে ছোট জিনিসে আনন্দ করবো তাহলে খুব বড় করে আনন্দ করা যায়।
কারণ
মানুষের জীবন না নিতান্তই ছোট, আজকে আছি কাল নাও থাকতে পারে। এই জিনিসটা না আমি ভীষণভাবে মানি। তাই আমাদের জীবনে যতগুলো দিন আমরা বেঁচে আছি সেগুলো আনন্দের সাথে যতটা আনন্দ করা যায় পরিবারের সাথে একসাথে মিলেমিশে কাটানোর চেষ্টা করি।
আর এই
চিন্তা ভাবনাগুলো কিন্তু শুধু আমার একা না, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারই ভীষণ আনন্দ করতে ভালোবাসে। সেগুলো তোমরা আমাদের বাড়ির সমস্ত ওকেশন দেখে বুঝতে পারো।
জীবন
জীবনে যতই বন্ধু বান্ধব থাকুক না কেন, একটা সময় পর কিন্তু আমরা রিয়েলাইজ করি যে আমাদের খারাপ সময় ফ্যামিলি ছাড়া আমাদের পাশে কেউই থাকে না।
আর
সত্যি কথা বলতে আমার যে বন্ধু নেই তাও নয়, যেগুলো আছে সেগুলো আমার খুবই প্রাণের বন্ধু। আর এরকম একটা ফ্যামিলি থাকলে সত্যি কথায় বাইরে বন্ধুত্ব করার আর কোনো দরকারই পড়ে না।
না
নাচানাচি করে আমরা এতক্ষণ অনেক ক্যালোরি বার্ন করে ফেলেছি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এখানে সবাই খেতে বসে গেছে। আর এদিকে ছুটি আর খাওয়া দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম।
ও তো পান
তো আর গুড়ের রসগোল্লাটাকে একসাথে চটকে খাচ্ছিল। তোমরা কারা এইভাবে মিষ্টি খাও কমেন্টে জানিও।
আজকে
ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।